Welcome to my channel. তো এরকম নিরামিষ দিনে যদি একটা লাল লাল নিরামিষ ঝাল ঝাল রেসিপি হয় কেমন হয়, এটা একবার বানিয়ে দেখো, দারুণ খেতে হয়েছিল। তো ফার্স্টে আমি একটু প্রিপারেশনের জন্য কাজু কিশমিশটা কুচিয়ে নিচ্ছি। তো এটা আমার কুচানো হয়ে গেলে নেক্সট আমি একটু ছানা নিয়ে নিয়েছি। এটা আমি এক কেজি দুধের ছানা বানিয়েছি আর সমপরিমাণ আলুও নিয়ে নিয়েছি। আলুটা আগে আমি জিরে আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। এরপরে আবার ছানার সাথে ওটাকে মিশিয়ে নিচ্ছি। ছানার সাথে একটুখানি নুন আর একটু জিরে দিয়ে পুরো প্রিপারেশনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো কিছুটা ছানা আমি হলুদ দিয়ে মাখিয়ে নেব, আলাদা করে ওটা কাজে লাগবে পরে। তো তার আগে ওটাকে মাখিয়ে ওটা রেস্টে রেখে দিয়েছি পাঁচ দশ মিনিট। ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। একটুখানি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা কিছুটা নিয়েছি, আর তার সাথে নিয়েছি জিরে আর ধনে। ওটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, জিরে ধনেটা আমি দিয়ে দিলাম। তো এটার একটা মিহি পেস্ট বানাবো। ওদিকে ছানাটাও রেস্টে রাখা হয়ে গেছে। এরপর আমি ওই যে হলুদ মিশ্রণ যেটা বানিয়ে রেখেছিলাম ওটা ভেতরে ছানাটার পুর দেবো। তো ওর সাথেই আমি কি করেছি না, ওই কাজু কিশমিশটাকে মিশিয়ে নিয়েছি, আর যাতে মুখে পড়লে খুব সুন্দর একটা বাইট নিতে পারে। আর বাকি এই যে সাদা মিশ্রণটার মধ্যে ওই হলুদ মিশ্রণটা দিয়ে যেরকম ইচ্ছে সেরকম শেপ দেওয়া যেতে পারে। আমি একটু ওভাল শেপ দিয়েছি, আবার কোনোটা ওভাল শেপ হয়ও নি। তো এইভাবেই আমি আর আমার বোন দুজনে মিলে এই ছানার পুরটা রেডি করছিলাম। এটা যেহেতু ছানার বাস্ট, সেই জন্য আমি ছানার ডেভিল নাম দিয়ে দিয়েছি। তোমরা যেটা ইচ্ছা নাম একটু সাজেস্ট করো তো, এই রান্নাটার আর অন্য কী নাম দেওয়া যেতে পারে। তো চলো, ছানার এগুলো আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ভেজে নেব। এই যে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা ভাজার সময় না একটু টাইম নিয়ে ভাজবে, যাতে পুরো ভেতর অবধি ভালো মতন ভাজা হয়। আর তার সাথে এটা যেহেতু আমি তরকারি বানাবো, তো সেই জন্য একটু আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ আলু। এটাকে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেই একই তেলে একটু জিরে, একটু লঙ্কা, একটু তেজপাতা আর একটু এলাচ, একটু লবঙ্গ, সমস্ত কিছু দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটাকে দিয়ে দিলাম। এরপর ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছাড়ছে এবং কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ওই সেদ্ধ করে রাখা ভাজা আলুগুলো। এই যে দিয়ে নিলাম। দেওয়ার পরে ওটাকে ভালো মতন একটু কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এই টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারফুল হবে জিনিসটা। তো তারপরে এটাকে আরও ভালো মতন করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যখন এই আলুটা থেকেও তেল ছেড়ে আসবে, সেই মুহূর্তে ছানা কাটানোর জলটা দিয়ে দেবো। এই যে যে ছানা যে কাটিয়েছিলাম ওই জলটা কিন্তু ফেলবে না, এটাতেই তরকারিতে ইউজ করে নেবে। তো এরপরে ওই জলটা দিয়ে দিয়েই রান্না হয়ে যাবে। যতটা জল আছে ওইটা দিয়ে ঝোল তুমি রাখতে চাইলে ঝোল রাখতে পারো, আবার গ্রেভি বানাতে চাইলে জলটা একটু কম দিও।
এরপরে আমি হয়ে গেল আমার সমস্ত কিছু। তারপরে আমি এই যে ছানার ডেভিলগুলো দিয়ে দিয়েছি, আর ওপর থেকে একটু কাস্তুরি মেথি, জায়ফল গুঁড়ো, গরম মশলা আর একটু ঘি, এটা দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, গরম গরম ভাত, মুগ ডাল পুরো জমে গেল।